এই এই যে আরেকটা বসে গেছে। এই যে দেখছেন? চেপে চেপে চেপে। এটা বেড়ে সেটা বলদ গরু। না, এ একটা মারবো বুঝবেন, আমি এটারে আদর করি, এটারে জীবন আদর করছি না। না, এটা আরেকজন, এই গরুটা বেড়ে জানি আরেকজনের বাড়িতে রাখছিল আমার নানা ব্যাপারে, এটাও লয়েছে, এটাও লয়েছে। এটা আমরারটা, লালটা, লালটা আমরার না। লালটা একটা মারবো, লালটা একটা মারলে বুঝবেন মজা। শিং সুডো। এই মুবারক, ছাপা ছাপা ছাপা। লেঞ্জাত ধরো, লেঞ্জাত। আমাদের উড়াও। ও ও গরু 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 গরু, সাইটেলে সাইটেলে। গরু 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 নেমেলে সাইটেলে তিন তিন রাখাইতেলে গরু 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 বেলে সাইটেলে গরু গরু।